Hello guys, welcome back to my channel. আজকে চলে এসেছি কলকাতা দিল্লি বৃন্দাবন ট্রিপের একদম লাস্ট পার্টের ভ্লগ নিয়ে। এটা হচ্ছে আমাদের লাস্টের আগের দিনের দিল্লি ঘোরার ভ্লগ। বৃন্দাবন থেকে ফিরে আমি আমার মামার বাড়ি উঠেছিলাম, আমরা মামার বাড়িতে ছিলাম। তো তারপর মামার বাড়িতে দুপুরে, সেদিন বৃন্দাবন থেকে মামার বাড়ি আসতে আসতে আমাদের ওই দুপুর সাড়ে বারোটা একটা মতো বেজে গেছিলো। তো তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। মামার বাড়ি থেকে বেরিয়ে বাসে করে আসলাম মেট্রো স্টেশন। তারপর মেট্রো স্টেশন থেকে দুটো মেট্রো চেঞ্জ করে প্রথমে গেলাম হচ্ছে রেড ফোর্টের দিকে, কিন্তু যেহেতু পাঁচটা বেজে গেছিলো তাই রেড ফোর্ট বন্ধ হয়ে গেছিলো, আমরা ভেতরে কিছুই দেখতে পারিনি। তো তারপর সেখান থেকে আবার একটু চাঁদনি মার্কেটে গেলাম, তো কয়েকটা ফোনের কভার টভার দেখলাম, সেরম ভালো লাগলো না। আর যেহেতু আমরা একটা দুটো মাল কিনবো তাই আমাদের অত ডিসকাউন্টও করবে না, তাই ওখানে আর কিছু কিনলাম না। ওখান থেকে বেরিয়ে আমরা মেট্রো করে আবার ইন্ডিয়া গেটের দিকে রওনা দিলাম। এরই মধ্যে একটা বাজে ঘটনা ঘটেছে, সেটা হলো চাঁদনি চকে আমার মায়ের পার্স থেকে, মানে বড় একটা ব্যাগ ছিল, তার মধ্যে ছোট একটা পার্স ছিল, তো সেইটা এমন ব্লেড চালিয়েছে, কাপড়ের ব্যাগ ছিল, তো সেখান থেকে পয়সার ব্যাগ, পয়সার ব্যাগের মধ্যে আমার মায়ের প্রেশারের ওষুধ ছিল, সেটা চুরি হয়ে গেছে, আর সাথে কিছু টাকা ছিল, এমনকি আমার মায়ের হাতটাও কেটে গেছে। তো তখনই সাথে সাথে বুঝতে পারিনি, পরে দেখছি মেট্রোতে উঠে পুরো ব্যাগটা ছেঁড়া আর তার মধ্যে থেকে চুরিও হয়ে গেছে। এবার প্রেশারের ওষুধ ওখানে তো প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, তারপর টাটা ওয়ান এমজি থেকে অর্ডার করলাম। এই যে রেড ফোর্টে দারুণ একটা লাইট শো হচ্ছিল, লাইটিং হচ্ছিল, সেইটা দেখলাম। তারপর আবার অটো করে মেট্রো স্টেশন, তারপর মেট্রো স্টেশন থেকে মেট্রো করে মামার বাড়ি ফিরলাম। ইন্ডিয়া গেটে যাওয়ার আগে পার্লামেন্ট হাউসটা দেখলাম, তো সানসেটের সময় চারিদিকটা বেশ সুন্দর লাগছিল। তারপর ওখান থেকে হাঁটতে হাঁটতে ইন্ডিয়া গেটের সামনে গেলাম। আর এই যে পরের দিন সকালে প্রথমে গেলাম যন্তর মন্তরে, আর প্রচন্ড রোদ ছিল যেহেতু অতটা কিন্তু ভিড় ছিল না, কিন্তু বেলার দিকে দেখছিলাম পরে আস্তে আস্তে পরে যে জায়গাগুলোতে গেছি যেমন লোটাস টেম্পল, কুতুব মিনার, ওইগুলোতে মোটামুটি ভিড় ছিল। এটা যেহেতু হয়তো সকাল সকাল বেরিয়ে গেছিলাম তাই অতটা ভিড় ছিল না। তারপর যন্তর মন্তর থেকে গিয়েছিলাম হচ্ছে অক্ষরধামে, কিন্তু অক্ষরধামে তো ফোন নিয়ে ঢোকা অ্যালাউ নেই, তাই গাড়িতেই সব ফোন, পার্স, বেল্ট সবকিছু রেখে গেছিলাম, তাই কোনো ভিডিও করা হয়নি। অক্ষরধাম মন্দিরটা কিন্তু দারুণ, মানে জাস্ট এক কথায় অসাধারণ। মানে দিল্লি গেলে অক্ষরধামটা একটা মাস্ট ভিজিট। ভেতরের কাজগুলো এত সুন্দর যে কি বলবো, যেমন আমাদের এখানে স্বামী নারায়ণ টেম্পল, অক্ষরধামও স্বামী নারায়ণ টেম্পল পৈলানে যেটা আছে ওইটারই হচ্ছে বড় ভার্সন। তো তারপর লোটাস টেম্পেলে ঘুরলাম, ঘুরে তারপর কুতুব মিনার গেলাম। কুতুব মিনার পৌঁছাতে পৌঁছাতে দুপুর হয়ে গেছিলো, যেহেতু খুব খিদে পেয়ে গেছিলো, তাই কুতুব মিনারের ওখানে যে ক্যান্টিন আছে ওখান থেকে খাবার অর্ডার করে প্রথমে খাবার খেলাম। সবাই ফ্রাইড রাইস, ওই চিকেন ফ্রাইড রাইস বলতে জাস্ট চিকেন পপকর্নগুলো ভেজে ছিঁড়ে ছিঁড়ে তার উপর দিয়ে ওটাই চিকেন ফ্রাইড রাইস। ও খিদের সময় যেটা খাওয়া হয় সেটাই ভালো লাগে। প্রথমে ওখান থেকে টোকেন নিতে হয়, তো তারপর হচ্ছে খাবার দেয়। তারপর কুতুব মিনার ঘুরলাম। এই যে বেশ ওপর দিয়ে, মিনারের উপর দিয়ে প্লেন যাচ্ছিল, বেশ দারুণ লাগছিল চারপাশে ভিউটা। আর সবাই এখানে বেশ ফটোশুট করছিল, রিল বানাচ্ছিল। কুতুব মিনার থেকে বেরিয়ে লাস্ট গেছিলাম সরোজিনী মার্কেটে। হ্যাঁ, সরোজিনী মার্কেট না গেলে তো দিল্লি ঘোরানো ঘোরাটা ইনকমপ্লিট থাকে থেকে যায়। এমনিও দিল্লির অনেক জায়গাতেই ঘোরা হয়ে ওঠেনি, যেহেতু সময় কম ছিল আমাদের, কারণ সবাই কাজ নিয়ে ব্যস্ত, অত ছুটি পাওয়া যায় না, যাদের পড়াশোনা আছে তাদের পড়ার ক্ষতি হবে, তো তাই জন্য বেশি দিন থাকতে পারিনি, ওই জন্য দিল্লিটাও ভালো ভালো করে পুরোপুরি ঘোরা হয়নি। তো আরও একবার দিল্লি যাওয়ার ইচ্ছা আছে। সরোজিনী মার্কেটে ভিডিও করতে পারিনি, কারণ দুই পাশে এত জিনিস জিনিস দেখবো না ভিডিও করব। আর কিছু কিছু জায়গায় ওরা কিছু কিছু দোকানে বলছিল না ছবি, ভিডিও, ভিডিও কল কোনো কিছুই করা যাবে না। কালেকশানগুলো কিন্তু অসাধারণ ছিল সরোজিনীতে, দেখাতে পারিনি সেটার জন্য দুঃখিত। আসলে চাঁদনি চকে এমন ছিনতাই হয়েছিল, ওই জন্য ভয়ে ভয়ে সব পার্স ব্যাগের মধ্যে, ফোন ব্যাগের মধ্যে সব ঢুকিয়ে রেখেছিলাম। এই যে পরের দিন আমাদের সন্ধেবেলা ট্রেন ছিল, তারপর স্টেশনে এসে ট্রেন চাপলাম। এই যে পরের দিন, তারপরের দিন সকালে মানে দু তারিখ সকালে, এই এটা মনে হয় ধানবাদ স্টেশনের পরে এই জায়গাটা ক্রস করছি। যথারীতি ট্রেনে রাত্রেও খাবার দিয়েছিল, তারপর সকালেও খাবার দিয়েছিল। এই ভিডিওটা এখানেই শেষ করছি। এরপর আরও কোথাও ঘুরতে গেলে সেই ভিডিও আসবে, আর শর্টস তো রেগুলারলি আসবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।